যুক্তরাষ্ট্রে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হয়েছেন এনসিপি নেতা আখতার হোসেন। তবে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে নামতেই অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছেন তিনি। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে উদ্দেশ্য করে ডিম ছুঁড়ে মারেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পরপর দুটি ডিম ছোড়া হয়। আখতার হোসেনের পিঠে ডিমগুলো লাগে। তিনি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে হেঁটে যান। বিমানবন্দরের চার নম্বর টার্মিনাল থেকে বের হওয়ার সময় স্থানীয় সময় বাইশ সেপ্টেম্বর বিকেল পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। ডিম নিক্ষেপকারী ওই ব্যক্তির নাম মিজানুর রহমান। তিনি স্থানীয় আওয়ামী লীগ নেতা। এরই মধ্যে তাকে জ্যাকসন হাইটসের বাংলাদেশ স্ট্রিট থেকে নিউ ইয়র্ক পুলিশ গ্রেপ্তার করেছে। সন্ধ্যার পর আওয়ামী নেতাকর্মীরা সারাদিনের বিক্ষোভের পর আনন্দ উদযাপন শেষে মিষ্টি বিতরণ করছিলেন। এমন সময় বিএনপি সমর্থিত একজন ব্যক্তি পুলিশে খবর দেন। তিনি পুলিশের কাছে অভিযোগ করেন, মিজানুর রহমান তাকে ছুরি দিয়ে মারতে এসেছেন। ফোন পেয়ে চারটি গাড়িতে করে অন্তত বিশ জন পুলিশ আসেন, তারপর গ্রেপ্তার করে নিয়ে যান তাকে। অন্যদিকে ঘটনার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আখতার হোসেন গণমাধ্যমকে জানিয়েছেন, আওয়ামী লীগ যে সন্ত্রাসী সংগঠন তা আবারও প্রমাণিত হলো।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই। অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ যে জন্মগতভাবে এবং প্রকৃতিগতভাবে সন্ত্রাসী সংগঠন, তারা সন্ত্রাস করবে। তারা বাংলাদেশের মানুষ যারা স্বাধীনতাকামী আছে, বাংলাদেশপন্থী মানুষেরা আছেন, যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে শক্তি আছেন, তাদের উপরে তারা হামলে পড়বে। এটাতে আমরা আর অবাক হই না।
দলের সদস্য সচিবের ওপর ডিম নিক্ষেপের ঘটনায় ফেসবুকে ক্ষোভ প্রকাশ করেছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। ঘটনার সময় তিনিও সেখানে উপস্থিত ছিলেন। এই নেত্রী মনে করেন, এটি ব্যক্তি আখতার হোসেনের ওপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে করা হয়েছে। তাসনিম লিখেছেন, এই হামলা স্পষ্ট করে দেখিয়ে দিল যে পরাজিত শক্তির ভয় ও হতাশা কতটা গভীর। আমি নিশ্চিত এই আক্রমণ আখতার হোসেনকে এক বিন্দুও দুর্বল করবে না, তার দৃঢ়তা আরও বাড়িয়ে দেবে। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হয়ে নিউ ইয়র্কে গেছেন তিনটি রাজনৈতিক দলের পাঁচজন নেতা।